সালে বসে আমরা যদি মনে করি যে পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী এদেশের ঐক্য অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ডক্টর নেতৃত্ব নেতৃত্বে হওয়া দরকার

শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস দেখেন সমস্ত ইতিহাস থেকে তিনি আমি আমি ইতিহাস দেখছি আমি ইতিহাস দেখছি উনি সহকারী সেনা প্রধান ছিলেন সেটা থেকে তিনি ডেপুটি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছেন তারপরে উনি জাতির ঐতিহাসিক আমি বলছি জাতির ঐতিহাসিক প্রয়োজনে

ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে এখন প্রথমার্ধের অনুবাদ আমরা সাংবাদিক শফিক ভাই আর আমি দীর্ঘদিন একসাথে সাংবাদিকতা করেছি প্রথমার্ধ মানে জুন মাস পর্যন্ত তিনি সর্বোচ্চ জুন মাসটা পর্যন্ত ধরে রেখেছেন আর কি না আমি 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 বলছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এই বক্তব্যটা হচ্ছে দেখেন বিএনপি কিন্তু বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করছে তার অন্যতম কারণ ছিল মানুষের ভোট এবং ভাতের অধিকার মূলত গণতন্ত্রহীনতা খুন গুম রাহাজানি একটা স্বৈর শাসন যে দীর্ঘদিন চলে আসছিল তার বিরুদ্ধে কিন্তু বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে ছাত্র জনতার আন্দোলনে জুলাই এবং আগস্টে যে বিপ্লবের ফসল আমরা দেখছি সেখানেও কিন্তু মানুষের অন্যতম আকাঙ্ক্ষা কিন্তু যে দীর্ঘদিন পর্যন্ত গণতন্ত্র নেই দীর্ঘদিন পর্যন্ত মানুষের অধিকার নেই সুশাসন নেই এবং তার সবচেয়ে বড় কথা গণতন্ত্রহীনতার অন্যতম কারণ হচ্ছে মানুষের ভোটার অধিকার নেই এক নয়তন্ত্র চালু হয়েছিল সুতরাং এই যে হাসিনা বিরোধী যে আন্দোলন সমস্ত গণতান্ত্রিক শক্তি তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিম লাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে সেই দল তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কথা বলবে এটাই স্বাভাবিক

দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমি যদি বর্তমান সরকারের সঙ্গে দুই বছরের শেষাশাসিত সরকার মৈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের কথা বলে দেখি মানে বিবেচ তুলনামূলক করে তুলনা করে থাকি তাহলে দেখবেন সে সময় সরকারের নানা ব্যক্তিজনের বিরুদ্ধে নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল সেই অভিযোগটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি এমন আশঙ্কা আমি করতে চাই না তবে কথা মনে করি যে যদি কোনো কারণে এরকম একটু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ব্যক্তি কিংবা অংশীজনের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ ওঠে তাহলে জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত সুইসাইডাল হবে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সার্বজনীন নেতা বিশেষ করে পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লব এবং দীর্ঘদিনের রাজনৈতিক কিন্তু ভাই ভাই সরি টু ইন্টারাপ্ট আমি যেটা জানতে চাইছিলাম সেটা আপনি বলেন মানে আসলে

ডিসেম্বর মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন তাদের মতামত গ্রহণ করবেন তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব বিভিন্ন অংশীদনের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্টলে দেখছিলাম যে জানুয়ারি দুই তারিখ থেকে ভোটার তালিকা হালনাগদ করা হালনাগাদ করা হবে রাইট তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে সরকার কর্তৃক প্রণীত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাব গুলো অনেকাংশে এগিয়ে আনছেন সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্য বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায় যেগুলো রাজনৈতিক দলের পরবর্তী নির্বাচিত নেতৃত্বাধীন সরকার করে ফেলেছে তাহলে আপনার এখন আমি একটা কথা বলি ইমপ্লিমেন্টেশন প্রসেস আমি আপনাকে আবারও বলি খেয়াল করে দেখুন এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের এর কোন লিগাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই এ আমি আগার আমি সরি টু রিপিট এডে গেন এই সরকার কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের কাদুর ভাই আমরা আমরা এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি আমরা এটা নিয়ে অনেক কথা কইতে পারি কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যে পথটা বললেন এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে তারা আসলে ভোটার তালিকা হাল নাগাদ করবে মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে আমার ধারণা জুন বা জুলাই মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং 2025 এর শেষই ইলেকশন হবে মোটামুটিভাবে এইটাই বলছেন তিনি হাতে সময় রাখার জন্য বলছেন বড় জোর এটা 26 এরoperatorname পর্যন্ত যাই আমি আমি মানে এইটার মধ্যে আপনাদের মানে মানে আপনারা আর কত কত যোগ্য আমি একটা আমি একটা আমি একটা ছোট কথা বলি প্রথম কথা হচ্ছে দেখুন একটি রাজনৈতিক সরকার একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ দেশপরিচালনা সম্ভব না রাজনীতি দেশ দেশপরিচালনা করবেন তারাই দেশের মানুষের কল্যাণ করবেন ইন দা লং রান একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘ মেয়াদে কিন্তু এটা খারাপ ফল বই আনতে পারে এটা বিভিন্ন দেশের উদাহরণ আমাদের দেশের মধ্যে এক 11 পরিবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আমাদের উদাহরণ কিন্তু আমাদের চোখে সঙ্গিয়েছে আমরা কাতর ভাই আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো যে রাজনৈতিকরাই দেশ পরিচালনা করবেন রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন আমরা গত 54 বছরে 53 বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশে আছে আপনি আপনি খেয়াল করে দেখুন কেন আপনি আপনি খালেদ আপনি মনে আছে যে আমার যে আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন এই বাংলাদেশের স্বাধীনতা অব্যবহিত পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনার কি মনে নাই উনিশশো সালে জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশে যারাই নির্বাচন করতেছে তারাই খারাপ আপনারা তো শেখ হাসিনার পার্লামেন্টে গিয়ে বসছেন এমনকি সংরক্ষিত মানে সংরক্ষিত ওইটাও আমরা যখন বিরোধিতা করতেছিলাম এটা কি ইলেকশন হইলো আপনারা তখন ছয় জনকে পার্লামেন্টে বসছেন না দেখুন এটা হচ্ছে তো একটা রাজনৈতিক দল একটা কথা খেয়াল করতে হবে সাহেব যে দেখুন একটা রাজনৈতিক দলের যে কৌশল রাজনৈতিক কৌশল সেই কৌশলটা কিন্তু আপনি একটা কথায় মোটা দাগে কিন্তু তার বিশ্লেষণ করলে হবে না কারণ পার্লামেন্টে যে সময় বিএনপি সেই পার্লামেন্টে গেছে সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এই সরকারের যে কোনো রকম জনপ্রিয়তা নেই এবং পার্লামেন্টে সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বিএনপির সেই সময় বিএনপি যে সময় মনে করেছে বিএনপি তো এক সময় স্থানীয় সরকার নির্বাচনও করেছে সিটি কর্পোরেশন নির্বাচনও করেছে কিন্তু পরবর্তীতে যখন এই সরকার বিগত হাসিনা সরকারের নির্বাচন এবং তাদের যখন বিন্দু মাত্র তাদের আস্থা রাখতে পারেনি তখন সমস্ত তাদের নির্বাচন থেকে

আমি আমরা নিজেদের মতো করে নিয়ে সবসময় ব্যাখ্যা করি আপনি যখন বলছেন তখন জনগণের দোহাই দিবেন আমি যখন বিএনপির কথা বলবো জনগণের দোহাই দিব নাসির উদ্দিন যখন বলবো তখন জনগণ জনগণের ম্যান্ডেট কার দিকে সেটার নির্ধারণের একমাত্র পদ্ধতি হচ্ছে